হ্যালো সবাইকে, তো দেখো আমার পুচকু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো আজ আমরা যাব শপিং করতে। তো আমরা যাব চাকদা হচ্ছে স্টাইল বাজারে। তো যেহেতু রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে আমাদের রাস্তাটার এতটাই বাজে অবস্থা যে গাড়ি বের করা সম্ভব হয়নি, তাই আমরা টোটোতে করে যাব। আর শুনেছিলাম স্টাইল বাজারের সামনের দিকে নাকি জল জমে আছে এখনও, তো তার জন্য ওখানে তো আর গাড়ি রাখা যাবে না, তো তাই আমরা টোটো নিয়ে বেরিয়ে গেছি। দেখো যাচ্ছি আমি, পুচকু, আমার বর, রাজু আর টোটো দাদা। তো এই যে আমরা চাকদা এখন গেটের কাছে, রেলগেটের ওখানে, তো এখানে জ্যাম, রেলগেট পড়েছে, তো তাই আমরা দাঁড়িয়ে আছি। আর দেখো রাস্তার অবস্থা, কেন বলেছিলাম যে গাড়ি নিয়ে আসা যাবে না, দেখো আমাদের চাকদা বাজারের অবস্থা দেখো। তো চলে এসেছি আমরা স্টাইল বাজারে, এবার ভেতরে যাব, কেনাকাটা করব। তো আজকের এই ভিডিওতে আর দেখাবো না কি কি নিয়েছি, সেটার জন্য পরে একটা ভিডিও আসবে। তো এই যে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম ট্রায়াল রুমে গিয়ে, তো এটা এমনিই পরে গেছিলাম সেটা, কারণ আমি যা যা কিনেছি আমি সেটার আর ভিডিও করিনি। তো এই দেখো আমার পুচকু, ওর বাবা যখন ওখানে বিল ই করছে, বিল কাউন্টারে গেছে, তো তখন আমি পুচকুকে নিয়ে একটু ভিডিও করছিলাম। তো এই যে আমাদের কেনাকাটা হয়ে গেছে, তো আমরা একটা টলি গিফট পেয়েছি। এত শপিং করেছি যে টলি গিফট পেয়েছি। এর আগেও অনেকগুলো টলি আমরা ওখান থেকে এনেছি, মানে গিফট হিসাবে, কারণ প্রচুর শপিং করা হয়ে যায় আমাদের গেলে, বিশেষ করে আমার পুচকুর। তো এই যে পুজোর শপিং এবারের মতো মোটামুটি হয়ে গেছে। আর বাড়িরগুলো আমি আগেই কিনে আমার দিদিকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, তো সেগুলো ছিল বড় ঠাকুরের পুজোতে যখন বাড়িতে দিদি জামাইবাবু এসেছিলো তখন ওদের সবারগুলো কিনে আমি পাঠিয়ে দিয়েছিলাম। ওদের শপিংয়ের ভিডিও আর করা হয়নি। তো চলো টাটা, পরে আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে।